নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের কিছু অমৃতবাণী শুনে নিই, যা আমাদের জীবন গঠন করতে সহায়তা করবে। আমাদের মধ্যপথ অবলম্বন করতে হবে। একদিকে কুসংস্কারপূর্ণ সমাজ, অপরদিকে জড়বাদ, নাস্তিকতা, তথাকথিত পাশ্চাত্য সংস্কার, এই দুই ভাব থেকেই সাবধান হতে হবে। গোঁড়ামির দ্বারা মানব জাতির উন্নতি হয় না, এইরূপ চিন্তা করা ভুল। এতে ঘৃণা ও ক্রোধের উৎপত্তি হয়, ফলে পরস্পর বিরোধ করে এবং সহানুভূতিহীন হয়ে যায়। আমরা যেন কাউকে ঘৃণার চোখে না দেখি। জাতিভেদ বৈদান্তিক ধর্মের বিরোধী, ধর্মে জাতিভেদ নেই। আমিত্ববোধ ত্যাগ করে যোগমুক্ত চিত্তে কর্ম করলে সেটি অনন্ত গুণে উৎকৃষ্টতর হবে। মনের এমন একটি ক্ষমতা আছে যার দ্বারা সেটি নিজের ভিতরটি দেখতে পারে। মনের সমুদয় শক্তি এক করে মনের ওপরই প্রয়োগ করতে হবে। এই একাগ্র মন নিজের অতি অন্তরতম রহস্যগুলি প্রকাশ করে দেবে। সামাজিক জীবনে আমি কোনো বিশেষ কর্তব্য সাধন করতে পারি, তুমি অন্য বড় কাজ করতে পারো, কিন্তু তা বলে তুমি সামাজিক অধিকারে বড় হতে পারো না। তুমি খুন করলে প্রশংসা পাবে, আর আমি একটা আম চুরি করলে আমার ফাঁসি যেতে হবে, এইরূপ হতে পারে না। এই অধিকার তারতম্যে প্রচণ্ড আঘাতের প্রয়োজন। আজ আমি স্বামী বিবেকানন্দের কিছু অমৃতবাণী আপনাদের পাঠ করে শোনালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আপনারা বাংলার বইঘরের ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।